এবার ঠিক আছে তো? খুশি তো?
আচ্ছা, ঠিক আছে, বলো
পারা যায় না বাবা তোমাদের বায়না শুনতে।
বলো বলো কি হয়েছে?
এই যাচ্ছি, চলে যাচ্ছি আমি।
আচ্ছা।
আজকের ব্রাইডের একটা কিউট মোমেন্ট তোমাদের সামনে তুলে ধরলাম, যেখানে ব্রাইড তার জেঠুকে অনেকক্ষণ ধরে বলছিল রেডি হয়ে ভেন্যুতে চলে যাওয়ার জন্য, কিন্তু ওই আর কি, আমাদের কাকা জেঠুরা যেরকম হয় রেডি হতে চায় না বা যেমন তেমন করে বিয়েবাড়ি চলে যায়। তারপর আর কি ব্রাইডের আবদারে জেঠুমনি সেজে গুজে রেডি হয়ে তারপর ভেন্যুতে গেছে। তো এই হলো আমার আজকের মিষ্টি ব্রাইড। ওর পুরো ব্রাইডাল মেকআপটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো শুরু করে দিই। তো প্রথমেই আমি ব্রাইডের স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, আর তারপরে আমি মেকআপে গেছি। তোমরা তো জানোই এই মানে সিম্পল স্টেপগুলো কতটা ইম্পর্টেন্ট এবং স্কিন প্রিপারেশানটা অনেক ইম্পর্টেন্ট। তো সেখানে আমি কি কি ইউজ করছি সবটাই স্ক্রিনেতে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এছাড়া যদি তোমাদের কোনো কোয়েশ্চেন্স থাকে পুরো মেকআপটা ধৈর্য ধরে দেখে নাও, তারপরে কমেন্ট করে নিচে জানিও তোমাদের কোয়ারিজ, আমি অবশ্যই চেষ্টা করব প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার। তো এবার মেকআপের প্রসঙ্গে আসি। প্রথমেই আমি বেনিফিটের ব্রো কিট দিয়ে ওর আইব্রোসটা সেট করে নিয়েছি এবং তারপরে একটা ব্রো মাস্কারা দিয়ে আরও ভালো করে সেট করে নিয়েছি। অ্যান্ড এখন তো দেখতেই পেলে। তারপরে আমি কনসিলার লাগিয়ে নিয়েছি। এবার আই মেকআপটা আমি ফার্স্টে করে নেব। তো অলওয়েজ I মেকআপে আমি একদম লাইট শেড থেকে তারপর ডার্ক শেডেতে যাই। আর এখানে আমি একটা খুব সুন্দর golden cut crease eye makeup করব, যেটা আমাকে অলরেডি ব্রাইড একটা আমার আগের একটা ব্রাইডের ছবি থেকে আমাকে দেখিয়ে দিয়েছিল যে এরকম আই মেকআপই ও চাইছে। আর এই ব্রাইডের ক্ষেত্রে না একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে যে ও পুনে থেকে এসেছে আর ওর যে রিচুয়ালসগুলো হচ্ছে বেঙ্গলি নন বেঙ্গলি সব কিছু মিলিয়ে মিশিয়ে, আর তাছাড়া ওর একদিনে ও আমার কাছে তিনবার রেডি হয়েছে এবং নেক্সট ডেতেও তাই ওর প্রত্যেকটা রিচুয়ালস ও আলাদা আলাদা করে আমার কাছে রেডি হয়েছে। এবং শর্ট টাইমের জন্য যেটা হয়েছে না, তো ওকে একটা দিনের মধ্যে অনেকগুলো রিচুয়ালস কমপ্লিট করতে হয়েছে। তো আমি ব্যাক টু ব্যাক ওর মেকআপ করছিলাম। তো এই মেকআপটা যখন করছিলাম তখন এর আগের মেকআপগুলো একদম ডিফারেন্ট আই মেকআপ ছিল, লুক ছিল। তো এই মেকআপটা তো স্পেশালি একটুখানি গোল্ডেন I and একদম যে ট্রেডিশনাল একটা বেঙ্গলি ব্রাইডাল লুক হয় না, তো সেটাই ওর ডিম্যান্ড ছিল। আর ওর সাথে কথা বলে সেরকমই একটা আই মেকআপ কিন্তু আমি ওকে দিয়েছি with black kohl and black liner. তবে তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে আমি ওর স্কিন টোনের সঙ্গে ম্যাচ করে একদম যে ইয়েলো গোল্ডেনটা হয় সেটা কিন্তু আমি ওকে দিইনি, সেটা আমি ওর সাথে কথা বলে নিয়েছিলাম সো আমি কি করেছি, একটু কপারিশ রাখার চেষ্টা করেছি। কপার কালারটা ওর স্কিন টোনের সাথে আমার মনে হয়েছে সব থেকে ভালো যাবে, তো সেই জন্য আমি একদম ইয়েলো গোল্ডেন না দিয়ে ওকে একটা কপার গোল্ডেন এরকম একটা লুকের মধ্যে ওকে আমি আই মেকআপটা আজকে দিয়েছি। ওর তো ভীষণই ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। আর তোমরা যারা দেখছো না, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু নিচে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আমার সবসময় মনে হয়, যেটা আমি আমার স্টুডেন্টদেরকেও বলি, যে মেকআপ তো আমরা সবাই করি, কিন্তু মেকআপ করার সময় এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা মাথায় রেখে মেকআপটা করি তাহলে সেটা কিন্তু অনেক সুন্দর হয়। তো অলওয়েজ তোমরাও যখন কোনো আই মেকআপ করবে তখন অবশ্যই তার সঙ্গে তোমাদের স্কিন টোন এবং তোমাদের ড্রেসের কালার, মর্নিংয়ে করছো নাকি ইভিনিংয়ে করছো, সেই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখবে। বাই the way, আমার আজকের ব্রাইডও কিন্তু ডে টাইমের জন্যই রেডি হচ্ছে, তো সেটার কথা মাথায় রেখেও কিন্তু আমি ওর পুরো বেসটা করেছি একেবারে ওয়াটারপ্রুফ, যাতে করে ওর যতক্ষণ ওর বিয়ের রিচুয়ালসটা হয় ততক্ষণ যেন একদম ইন্ট্যাক্ট থাকে। তো মোটামুটি আমার আই মেকআপ হয়ে গেছে। ও আমাকে উইংস করতে বলেছিল দুপাশে, কিন্তু খুব বড় নয়, খুব বেশি না, তো আমি একটু করে ওই জন্য লাইনার দুপাশে টেনে করেছি। আর এখন ওর স্কিন প্রিপারেশনটা আমি করে নিচ্ছি। দেখো প্রোডাক্ট ডিটেলসগুলো যতটা সম্ভব হয়েছে আমি ক্যামেরায় শো করেছি, তবে কাজের মধ্যে ছিলাম তো যদি কিছু মিস করে যাই তাহলে অবশ্যই নিচে তোমরা কমেন্ট করো বা আমাকে মেসেজ করো, আমি তোমাদেরকে বলে দেবো। তো আফটার টোনার আমি একটা ওয়াটার বেসড ময়েশ্চারাইজার ওকে লাগিয়ে নিচ্ছি। Again skin care is very important for makeup. এই প্রসঙ্গে একটা কথা তোমাদেরকে বলি যে অনেকে আমাকে মেসেজ করো বা অনেককে আমি বলতে শুনেছি যে একই ফাউন্ডেশন একই বেস ধরো দুজনকে দেওয়া হচ্ছে, কিন্তু একজনের স্কিন অনেক বেশি মানে আফটার মেকআপ অনেক বেশি ফ্ললেস দেখাচ্ছে, অনেক বেশি গ্লসি লুক এসেছে, কিন্তু আরেকজনের স্কিনে সেম প্রোডাক্ট ইউজ করেও অতটা ভালো রেজাল্ট পাওয়া গেল না। এই কারণটা আজকে তোমাদেরকে আমি একটু বুঝিয়ে বলবো। তার আগে ব্রাইড কিভাবে আমাকে খুঁজে পেয়েছে ওর মুখে শোনো।
আমিও রেফারেন্সই পেয়েছিলাম অন্তরাদির দেবারতীর
দেবারতী।
হ্যাঁ বলেছিলে তো তুমি।
থেকে। আমার পারমিতাও আমার বন্ধু।
দেবারতীর ওখান থেকে, মানে দেবারতীর পরিচয় থেকে আমাদের আট দশটা বুকিং এসছে, মানে দেবারতীর কথা বলে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর, ওর ওখানে এসেছিল এরম অনেকেই,
আট দশটার বেশি, মানে আহ, প্রচুর প্রচুর
হ্যাঁ।
প্রচুর প্রচুর।
ওরকম বুকিং এসছে এবং অনেকে অ্যাডমিশনও নিয়েছে ক্লাস করার জন্য।
আচ্ছা।
একদম ঠিক কথা। আর এই কথাগুলো আমি এই জন্য মিউট করিনি যে তোমরা অনেকে প্রশ্ন করো যারা নতুনরাও এই প্রফেশনে আসছো বা কাজ করছো যে কিভাবে কাজ পাবো। অ্যাকচুয়ালি রেফারেন্সটা কিন্তু অনেক বড় ব্যাপার। যেহেতু আমি অনেক ইয়ার্স কাজ করছি, তো সেক্ষেত্রে আমার পুরনো অনেক ব্রাইডসরা রয়েছে যারা আবার তাদের রিলেটিভস বা তাদের ফ্রেন্ডস তাদেরকে রেকমেন্ড করে এবং সেখান থেকে কিন্তু অবশ্যই কাজ পাওয়া যায়। শুধুমাত্র ফেসবুকে বিজ্ঞাপন দিয়েই কিন্তু সব কিছু হয় না।
এই এত বছরে মানে পুরনো অনেক ব্রাইডস আছে যাদের সাথে আমার এখনও পর্যন্ত কন্ট্যাক্টস আছে এবং তারা অলওয়েজ হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা তাদের বাড়িতে যখন কোনো কাজ হয় তখন অবশ্যই কিন্তু আমাকে ডাকে। তো এটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া যে আমি নিশ্চয়ই তাদের কাজটা ভালো করে এসেছি, সেই জন্য কিন্তু পরবর্তীতে তাদের যখন অন্য কোনো কাজের প্রয়োজন হয় তখন কিন্তু তারা আমাকে ডাকে। তো এখনকার দিনে কিন্তু রেফারেন্সটা একটা ভীষণ বড় কথা। আচ্ছা, এবার আসি ওই প্রসঙ্গটাতে যে একই ফাউন্ডেশন বা একই বেস ইউজ করে কেন ডিফারেন্ট ডিফারেন্ট পার্সনের রেজাল্ট ডিফারেন্ট ডিফারেন্ট আসে। দেখো, একদিনের জন্য স্কিন কেয়ার মানে বিফোর মেকআপ স্কিন প্রিপারেশন অবশ্যই আমরা করে দিই, কিন্তু তার পাশাপাশি সেই মানুষটা সারা বছর তার স্কিনটাকে কিভাবে যত্ন করছে, কিভাবে স্কিন কেয়ার করছে, এটার কিন্তু অনেক বড় ভূমিকা আছে। যত ভালো স্কিন টেক্সচার হয় না, তত ভালো মেকআপটা খুব ভালো বসে এবং খুব সুন্দর করে কিন্তু স্কিনে ব্লেন্ড করতেও সুবিধা হয়। একই প্রোডাক্ট তোমরা আর একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা মেকআপ আর্টিস্টরা আছে তারা যখন কোনো মডেল শ্যুট করছে, তো সেই মডেল শ্যুটের যে রেজাল্টটা আসে, যতটা সুন্দর ফ্ললেস তোমরা দেখতে পাও, সেটা যখন ওই একই ব্যক্তি যখন তার রিয়েল ব্রাইড করছে তখন কিন্তু তোমরা সেই এফেক্টটা দেখতে পাবে না। এটার কারণ হচ্ছে এটাই যে মডেলরা ধরো তাদের ফিচার্সগুলো অনেক শার্প বা অনেক পারফেক্ট ফটোজেনিক ফেস থাকে, কিন্তু একটা সাধারণ একটা মেয়ে যখন বিয়ে করছে তখন কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি না যে সে মডেলের মতো তার স্কিন হবে, তার স্কিন টেক্সচার হবে বা তার সব কিছু পারফেক্ট হবে বা সে খুব ফটোজেনিক হবে। এটা কিন্তু সবার ক্ষেত্রে আমরা আশা করতে পারি না। তো এটাই হচ্ছে ব্যাপার যে একই বেস করা সত্ত্বেও দুটো মানুষের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়। যাই হোক, মেকআপ করতে করতে আমরা কি পরিমাণ গল্প করছি সেটা শুধু দেখো আর একটু শোনো যে ব্রাইড কি বলছে।
এবার ওর দিদি এলো, দিদির বাড়িতে গেলাম, আমি শুধু বাচ্চা,
হ্যাঁ, এরও তাই।
আর আরেকজনকে তো কামড় বসিয়ে দিয়েছে,
আর ওর কাকিমাকে পুরো কামড়ে দিয়েছে।
আমাদেরটা কামড়াতে পারে না, কারণ নিজে খেতেই পারে না। ওকে তো খাওয়াতে হয়, ও খালি চিকেন আর ফিশ, তারপর ছানা খায়, ওই যা ভালো ভালো মিষ্টি এইসবও নিজে খায়।
পুরো একদম তেড়ে তেড়ে গেছে,
তুমি বিস্কুট এসব নিজে খায়। তুমি ভাত দিয়ে দাও ওকে, ওকে খাওয়াতে হবে না।
পাবে না।
রাত্রিবেলা রুটি দই ওকে খাওয়াতে হবে।
আমাদেরটাকে হ্যাঁ
এটা আমার মা করিয়েছে, বেশি আদরে আদরে মাদর হয়ে গেছে দেখছো।
হুম
ও এমনি আমাদের খাবার বলো, হ্যাঁ, পাশে এসে আমাদেরকে খেতেই দেবে না, পুরো হ্যাংলার মতো দাঁড়িয়ে থাকবে। কিন্তু যদি ওর খাবার দাও, ও
থাকে সেটা
হ্যাঁ
ধারে কাছে যাবে না।
আর ভালো লাগছে না।
ওকে বিরিয়ানি চিকেন দিতে হবে, বিরিয়ানি, মাটন, চিলি চিকেন, মিষ্টি,
হ্যাঁ,
আমাদের খাবারগুলো
ফল।
ও আমাদের এরও তাই বিরিয়ানি আনলে আমি তো মনে হয় চিকেন খাই না, ওকেই চিকেন দিয়ে দিই।
ভালোবাসে।
কথা হচ্ছিল ব্রাইডের পেটকে নিয়ে। আসলে আমরা যে রুমে বসে ব্রাইডাল করছিলাম না, ও ভেতরে আসবে বলে বারবার বাইরে থেকে দরজা ধাক্কা দিচ্ছিল, আর আমরা কিছুতেই ঢোকাচ্ছিলাম না। তো এই নিয়েই আমাদের মধ্যে বেশ গল্প হচ্ছিল। আর দেখতেই পাচ্ছ যে গল্প করতে করতে কিন্তু মেকআপটা অলমোস্ট অনেকটা হয়ে গেছে।
এবারে হচ্ছে ভদ্রলোকের মতো টাকা শুরু করেছে, এতক্ষণ ছিল।
ব্রাইডের জিপসির ডিমান্ড ছিল, ওর খুব পছন্দ, তাই জন্য হেয়ার স্টাইলিং করে জিপসি লাগিয়ে দিয়েছি। এখন আফটার স্প্রে আমি হাইলাইটার লাগাচ্ছি, আর এরপরে ওর বাকি কলকাটা আমি করে ফেলবো। তবে কলকাটা ব্রাইড বলেছে যে একদম সিম্পল করে করতে, ও জাস্ট ডট দিতে বলেছিল, তাও আমি বিন্দির চারপাশে সামান্য একটু ডিজাইন করে রেড অ্যান্ড হোয়াইট দিয়ে ডটস দিয়ে ওকে কলকাটা করে দিয়েছি। কেননা সবাই সবসময় খুব হেভি কলকা পছন্দ করে না, তো ব্রাইডের ডিম্যান্ড অনুযায়ী এটা কিন্তু করা হয়। দেখো দেখতে দেখতে ওর লুকটা কিন্তু কতটা চেঞ্জ হয়ে গেছে আর ওকে কতটা সুন্দর লাগছে। পুরো বেস এবং সব কিছুই তোমাদের সামনেই আমি করলাম। এখন ওর জুয়েলারিগুলো আমি পরিয়ে নিচ্ছি। যতক্ষণ না লিপস্টিক লাগানো হচ্ছে ততক্ষণ কিন্তু মেকআপটা অসম্পূর্ণ থাকে। আর মেরুন যদিও ওর শাড়ির কালার ছিল, তো লিপস্টিক ও রেডি চেয়েছিল। খুব সুন্দর একটা রেড কালার দিয়ে ওর মেকআপটা আমি পুরোপুরি কমপ্লিট করলাম। আর ওর একটা নথ আছে, এটা পরিয়ে দেবো। অলমোস্ট আমরা একদম মেকআপের শেষে চলে এসেছি। এবং সত্যি বলছি, আমি জানি না ক্যামেরায় তোমাদের কেমন লাগছে, কিন্তু সামনে থেকে না ওকে এতটা সুন্দর লাগছিল যে সত্যি বলছি, যখন পুরোটা পুরো কাজটা কমপ্লিট হয়ে যায় না, তখন নিজেরও একটা ভালো লাগার জায়গা তৈরি হয়। তো সেখান থেকে ওকে ভীষণ সুন্দর লাগছিল। তো তোমরা যারা সামনে বিয়ে করতে চলেছো তাদের উদ্দেশ্যে বলি যে যারা বুকিং করতে চাইছো দেরি করো না, চটপট যোগাযোগ করে ফেলো। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি। আর তোমাদের কাছে নিয়ে আসবো আবার একটা নতুন ব্রাইডকে নিয়ে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, bye.